বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফেসবুক কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটি unlock করে দিয়েছে। এটা বর্তমানে অনেকের করে দিয়েছে। এটা নিয়ে অনেকেই কিন্তু ভাবতেছেন যে আমরা মনে হয় কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেলাম। অনেকেই আবার আপনাদের ভুল বোঝাচ্ছে। তো আমি এই বিষয়ে আজকে আপনাদের বিস্তারিত জানাবো যে আসলে কন্টেন্ট মনিটাইজেশন লক থাকলে কি হবে আর unlock থাকলে কি হবে, লক থাকলে আপনি পাবেন কি না বা unlock থাকলে আপনি পাবেন কি না। তো চলুন শুরু করা যাক। আপনারা এই মুহূর্তে যে আইডিটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন unlock রয়েছে এবং একইভাবে যদি আমি আরেকটি আইডি দেখাই, আপনারা এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশন এটি কিন্তু লক রয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন লক থাকলে আমরা কি পাবো না, বা unlock হয়ে গিয়েছে তাহলে কি আমরা এটি পেয়ে গিয়েছি? এই প্রশ্নের উত্তর আসলে এটি যে আপনার কন্টেন্ট মনিটাইজেশন লক থাকুক বা unlock থাকুক এইটা কোনো বিষয় না। আপনাদের দেখতে হবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের পাশে সেট আপ পেয়েছেন কি না। তো আপনারা জানেন ইতিপূর্বে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে তাদের কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন লক ছিল, লক অবস্থাতেই তারা পেয়ে গিয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে আমাদের যে unlock করে দিয়েছে তাহলে কি আমরা পেয়ে গিয়েছি? আসলেই না, এটা হচ্ছে ফেসবুকের আপডেটের কারণে কিন্তু কারো লক কারো unlock এগুলো দেখাচ্ছে। এটা কোনো বিষয় না, আপনি লক থাকলেও পেতে পারেন আবার unlock থাকলেও পেতে পারেন। এটা কিন্তু তাদের ইনভাইটেশনের মধ্যে রয়েছে। তো তারা লক unlock এটা দেখতেছে না, এটা আসলে ফেসবুকের আপডেটের কারণেই কারো লক দেখাচ্ছে কারো unlock দেখাচ্ছে। তো মূল বিষয়টা হচ্ছে আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের পাশে সেট আপ বাটনটি পেতে হবে। যখন কন্টেন্ট মনিটাইজেশনের পাশে সেট আপ বাটনটি আসবে তখন আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন। এর আগে আপনার লক থাকুক কিংবা unlock থাকুক এটা কোনো বিষয় না। তো আমি আবারও বলে দিচ্ছি, কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে আপনাকে সেট আপ বাটনটি পেতে হবে। লক বা unlock এইটা কোনো বিষয় না। অনেকে আপনাকে ভুল বোঝাচ্ছে যে আপনার কন্টেন্ট মনিটাইজেশনটি unlock হয়েছে, এর মানে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আসলে বিষয়টি তা নয়। লক থাকুক বা unlock থাকুক আপনি উভয় অবস্থাতেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এটা আপডেটের কারণে হচ্ছে, তাই আপনারা নিয়ম মেনে কাজ করুন, তাহলেই আসলে কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাবেন। তো আশা করি আপনাদের ভুল ধারণাগুলো দূর হয়েছে। আমি এর আগে অনেককেই আসলে কমেন্টে বলে দিয়েছি, যেহেতু কমেন্টে সব কিছু বলা যায় না সেজন্য ভাবলাম আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসি যাতে আপনাদের ভুল ধারণাগুলো দূর হয়ে যায়। তো আশা করি আপনাদের ভুল ধারণাগুলো দূর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন।